অনুরোধ বা উৎসর্গ করছি। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ও ভাই? এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে। আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো?
আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ে পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায়, করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকার, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিড়ি। বন্ধুরা যে সে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার ধোপা খোলার ওই প্রবাসীদের গল্প বলি শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে এ খবর মা জননীর সে কি আহাজারি, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে। মাগো আমি সুখানিতে, মাগো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো। আমার ধোপা খোলার ওই প্রবাসীদের গল্প বলি শোনো। দোয়া করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ওগো আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা ধোপাখোলার স্কুল ময়দানে চেয়ে দেখো, হিলফুল ফুজুল আল্লাহর নবী যে সংগঠন গঠন করেছিলেন, ওগো আল্লাহ নবুয়তের আগে যেই সংগঠন গড়েছিলেন সেই সংগঠনের নামে নাম আজকের যুবকেরা এত সুন্দর একটা আয়োজন করলো রে। আল্লাহ তুমি দয়া করে আয়োজনকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আল্লাহ এই আয়োজনে যারা টাকা দিল, পয়সা দিল, আল্লাহ যারা শ্রম দিল, মেধা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, আল্লাহ তুমি দয়া করে সকলের পরিশ্রম, মেধা, বুদ্ধি আল্লাহ তুমি তোমার দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমরা গুনাহগার আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি, যেই গুনার খবর পৃথিবীর মানুষেরা জানে না। যেই গুনার খবর আল্লাহ যদি মা জেনে যেত, আল্লাহ বাড়িতে ভাত রান্না করে খাওয়াতো না, বাবা জানলে বাড়িতে ঢুকতে দিত না, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না। আল্লাহ স্ত্রী যদি জেনে যেত তাইলে একই ঘরে একই খাটে একই ছাদের নিচে ঘুমাতো না। আল্লাহ বন্ধুরা জেনে গেলে বন্ধুত্ব থাকতো না। আল্লাহ সমাজের লোক জেনে গেলে গ্রামে মান ইজ্জত থাকতো না। এমন গুনাহ আছে, গুনার যদি গন্ধ থাকতো রে তাইলে ডানে বামে কোনো মানুষ এসে বসতো না। এমন গুনাহ আমাদের যাদের আছে পৃথিবীর মানুষেরা জানে না, জানো তুমি আর জানি আমি। আল্লাহ তুমি তো গফুর, তুমি গফফার, আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। তোমার কাছে ফরিয়াদ করি, তুমি দয়া করে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললেই প্রথমেই যার কথা মনে পড়ে আমাদের জনম দুঃখিনী মা, মা জননী যাদের নাই চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল। যেই মা আমাদের নিজে না খেয়ে খাওয়াইছেন, নিজে না পরে পড়াইছেন, আল্লাহ ওই মা যাদের চিরজনমের মতো বিদায় নিয়েছে, আল্লাহ মায়ের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, যাদের বাবা নাই, বাবা হারাদের মধ্যে আমিও একজন। আল্লাহ বাবা যাদের চিরজনমের মতো চলে গেল, কেমন আছে জানি না, কেমন অবস্থায় রেখেছো জানি না। যেই বাবা নিজের মাথায় ছাতি না ধরে আমাদের মাথায় ধরতো, যেই বাবা আমাদের রোদে ভিজাই নাই, রোদে পোড়াই নাই, বৃষ্টিতে ভিজাই নাই, যেই বাবা ঈদের দিনে আমাদের জন্য নতুন জামা কিনে এনে নিজের পরনের ছেঁড়া জামা আমাদের জন্য নতুন জুতা কিনে এনে নিজের জুতাটা মুসির কাছ থেকে সেলাই করে আনতো, আল্লাহ ওই বাবা যাদের চিরজনমের মতো বিদায় নিয়ে চলে গেল, বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, এই গ্রামে যত কবরবাসী আছে কবরবাসীগুলোকে ক্ষমা করে দাও। আল্লাহ আমার মা বোনেরা যারা হাত তুলেছে, জানি না কার মনে কি চাওয়া আছে রে, আল্লাহ আমার মা বোনদের পর্দা করে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ খারাপ পথ থেকে ফিরিয়ে রাখো। আল্লাহ তুমি দয়া করে স্বামীর হক আদায় করার তৌফিক দান করে দাও। আল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি দিয়ে দাও। আল্লাহ নিঃসন্তানীকে সন্তান দান করে দাও। আল্লাহ অবিবাহিত কোন যুবতী যদি থাকে গো, একটা নেককার পাত্রের ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ, আমার মা বোনেরা যারা অসুস্থ আছে, স্বামীকে বলতে পারে না, বাবাকে বলতে পারে না, অর্থের কথা চিন্তা করে, অভাবের কথা চিন্তা করে, আল্লাহ বলে না, বলে না, আল্লাহ এমন মা বোন যারা হাত তুলেছে তুমি দয়া করে তাদের সুস্থতা দান করে দাও। ও আল্লাহ, আমার সাথে যারা হাত তুলেছে ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, অভাবগ্রস্তের অভাব দূর করে দাও। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, তুমি দয়া করে সবাইকে আয় রুজিতে বারাকা দান করে দাও। ও আল্লাহ, এই যশোরবাসীকে কবুল করে দাও। আল্লাহ এই মাহফিলে প্রবাসীরা বড় ভূমিকা রেখেছে। আল্লাহ প্রবাসে যারা যায় বড় আশা নিয়ে যায়, স্বপ্ন নিয়ে যায়, আল্লাহ আবার আনন্দ নিয়ে দেশে ফেরার স্বপ্ন তারা বুকে লালন করে। কিন্তু যদি তুমি ডাক দিয়ে নাও, তুমি যদি ওই প্রবাসে অসুস্থতা দাও, মুসিবত দাও, আল্লাহ দেখার মতো তেমন কেউ থাকে না। তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আজকের এই মাহফিলে যত প্রবাসী ভূমিকা রেখেছে, যারা টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ তুমি সকল প্রবাসীকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ মুসিবতগুলো দূর করে দাও। আল্লাহ প্রবাসে মরণ দিও না, রোগ দিও না, শোক দিও না। আল্লাহ যেইভাবে বাংলাদেশ থেকে গিয়েছে আবার মায়ের কোলে তুমি তাদেরকে ফিরায় এনে দিও। ওগো আল্লাহ, আমার দেশের আলেমদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ তাবলিগ জামাতের যে বিভেদ আছে দূর করে দাও। আল্লাহ এই দেশে খুন খারাপি, হত্যা, ধর্ষণ, রাহাজানি যা কিছু হচ্ছে আল্লাহ তুমি তোমার কুদরত দিয়ে থামিয়ে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার দিন বাস্তবায়ন করার তৌফিক আমাদের দান করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি সহ 24-এর আন্দোলনে 71-এ 1952-তে যারা শহীদ হয়েছে, দেশের জন্য রক্ত দিয়েছে, আল্লাহ তুমি দয়া করে সকলের রক্তের উত্তম প্রতিদান দান করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে দোয়া চাই, আমার সবুজ ভাই সারাটা দিন রাত পরিশ্রম করে বেড়ায়, আল্লাহ রব্বুল আলামিন তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার ইউটিউবটাকে কবুল করো। এমনিভাবে যত ইউটিউবার এসেছে আল্লাহ তুমি দয়া করে তাদের আয় রুজিতে বারাকা দান করে দাও। ওগো আল্লাহ, দিন প্রচারে যারা ভূমিকা রাখে তুমি তাদের মুসিবত দিও না, রাতের চলাচল নিরাপদ করে দাও। আল্লাহ চ্যানেলগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ যেন ইনসাফের সাথে ন্যায়ের সাথে চ্যানেল চালাতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। ওগো আল্লাহ, যেন সৎ এবং স্বচ্ছ, সৎ এবং স্বচ্ছ পথে যেন থাকতে পারে তৌফিক দান করে দাও। তোমার কাছে আখেরি ফরিয়াদ, মালাকুল মাউত কবে আসবে জানি না, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো। কোন মসজিদের খাটিয়াটা আমার শেষ বাহন হবে জানি না, আমার যানবাহন হওয়ার জন্য খাটিয়াটা হয়তো পথে আছে। কোন দোকানের কাফনের কাপড় আমার জন্য শেষ কাপড় হবে জানি না, কোন ঝাড়ের বাঁশ আমার সাথে যাবে আমি জানি না, কোন গোরস্থানের মাটি আমার কবরের ঘর হবে আমি জানি না। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, ওই দিন যেদিন আসবে আল্লাহ তুমি আমাদের পানিতে ডুবাইয়ে চুবাইয়ে মরণ দিও না। আল্লাহ তুমি আমাদের রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না। আল্লাহ তুমি আমাদেরকে হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোকে মরণ দিও না। আল্লাহ তুমি আমাদের হঠাৎ মৃত্যু দিও না। মরণ যখন দিবা কোরআনের আন্দোলনে থেকে দিন কায়েমের সংগ্রামে রক্ত দিয়ে যেন শহীদ হতে পারি। আল্লাহ শাহাদাতের মৃত্যুটা আমাদের নসিবে করে দাও। ওগো আল্লাহ, মরণ কালে আমাদের সবার জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ যাবৎ আমাদের।